হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই একাদশীতে আমরা আমাদের পিশাচত্ব পর্যন্ত দূর করতে পারি। অর্থাৎ আমরা যদি কোনো পাপ কর্মের ফলে পিশাচত্ব জনিতে অর্থাৎ পিশাচ জনিতে যদি যেতে পারি মনে হয়, তাহলে সেই জনি থেকেও কিন্তু আমরা মুক্তি লাভ করতে পারি। অর্থাৎ সেই জনি আমরা প্রাপ্ত করব না শুধুমাত্র এই কামদা একাদশী ব্রত করে। তো এই কামদা একাদশী ব্রত তখনই সম্পূর্ণ হবে যখন কিনা আমরা এই কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ কিংবা শ্রবণ করব। তো আপনারাও পাঠ করতে পারবেন, কারণ আমি সম্পূর্ণ কামদা একাদশীর ব্রত কথা এই ভিডিও স্ক্রিনের মধ্যে লিখিত রূপে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের একাদশীর ব্রত সম্পূর্ণ হয়ে যাবে। তো চলুন আমরা কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব, কিন্তু তার আগে জানবো কবে পড়েছে কামদা একাদশী। তো এবছর অর্থাৎ 2025-এ এপ্রিল মাসের 8ই এবং 9ই এপ্রিল পড়েছে কামদা একাদশী। তো কোথায় কোথায় কবে পড়েছে কামদা একাদশী সেটি এক নজরে আমরা দেখে নিই, তারপর কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শুরু করব।
8ই এপ্রিল যেখানে যেখানে একাদশী ব্রত পালন হবে সেগুলো হচ্ছে ভারতের দিল্লি, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, বৃন্দাবন, হিমাচল প্রদেশ, তামিলনাড়ু, চেন্নাই, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, হরিয়ানা, গুজরাট, রাজস্থান, ব্যাঙ্গালোর, কর্ণাটক, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গোয়া, কেরালা, জম্মু, কাশ্মীর, শ্রীলঙ্কা। এছাড়া মালদ্বীপ, পাকিস্তান, ফিলিপাইন, তাইওয়ান, জাপান, দক্ষিণ কোরিয়া, চীন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দুবাই, আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন, সৌদি সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, জার্মানি সহ সমগ্র Europe, America, Canada, Brazil, Peru সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার সকল দেশ, আফ্রিকার সকল দেশ। 9ই এপ্রিল যেখানে যেখানে একাদশী ব্রত পালন হবে সেগুলি হচ্ছে বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, আগরতলা, ত্রিপুরা, শিলং, মেঘালয়, গুয়াহাটি, অসম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ভুবনেশ্বর, উড়িষ্যা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, Andaman Nicobar, Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Mongolia, Hong Kong. চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন।
শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দ ভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মূর্তি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো।
তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্য ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি, তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আর আপনারা যদি মনে করেন প্রতিটি একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন, পাঠ করবেন, তাহলে তো আমার চ্যানেলে অবশ্যই আপনাদের থাকতে হবে। এর সঙ্গে নানান ধার্মিক আলোচনা, নানান অজানা কিছু তথ্য আপনাদের সঙ্গে আমি প্রতি মুহূর্ত শেয়ার করে থাকি, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন আমি এখানেই বিদায় নিচ্ছি, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন এখানেই বিদায় নিচ্ছি, আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।